আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে তো চলমান রয়েছে এখনো তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরীয় নতুন সরকার গঠন করে সেখানে 50 জন অসীরীয় লেগিয়ে দিয়েছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি প্রতিরক্ষা ফাঁকি দিয়ে হিজবুল্লাহ ড্রোন হামলা। আরো জানিয়ে দিব, নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না, ইরানের মুখপাত্রের ঘোষণা। এদিকে ট্রাম্পের হুঁশিয়ারি পর সানায় বড় ধরনের ইঙ্গো মার্কিন বিমান হামলা, নিহত 25। কেউ আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। এদিকে ইয়েমেনের যুক্তরাষ্ট্রে ভয়াবহ বোমা হামলা, নিহত 24। মধ্যস্থতাকারীদের প্রস্তাব মেনে নিয়েছে হামাস, বলি এখন ইসরায়েলি কোর্টে। যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাতে নিহত বেড়ে 34। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতেই ইরান ইসরায়েল বহু যুদ্ধ বিমান ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি প্রতিরক্ষা ফাঁকি দিয়ে হিজবুল্লাহ ড্রোন হামলা, বহু হতাহত। ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সেনা ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে এই হামলায় তাদের 4 সেনা নিহত হয়েছে। গতকাল এই হামলার মাঝে লেবানন বিমান হামলা স্থল অভিযানের মাত্রা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। তবে স্থল হামলায় হিজবুল্লাহ প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সবচেয়ে বড় পাল্টা হামলা পুরনো প্রযুক্তি ব্যবহার। হাইফা শহরের কাছেই বিন ইয়ামিনা নামে জায়গায় অবস্থিত সামরিক প্রশিক্ষণ ক্যাম্পে গতকাল রোববার হামলা চালিয়েছে হিজবুল্লাহ। 23 সেপ্টেম্বর থেকেই ইসরায়েলের লেবানন সর্বাত্মক হামলা শুরু করে। এটি বড় ধরনের হামলা। সেবাদাতারা জানিয়েছেন এই হামলায় আহতের সংখ্যা 7 জনের বেশি। এদিকে ইসরায়েলি গণমাধ্যম বরাতে bbc জানিয়েছে এই হামলায় পুরনো প্রযুক্তি ড্রোন ব্যবহার করেছে হিজবুল্লাহ, যার ফলে ইসরায়েলের সব ধরনের রাডার অন্যান্য সতর্কমূলক ব্যবস্থাকে এড়িয়ে লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে। সূত্র পার্স টুডে। নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না, মুখপাত্রের ঘোষণা। পাশ্চাত্যের নিষেধাজ্ঞা ইরানের তেল রপ্তানি বন্ধ করতে পারবে না বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি। তিনি বলেছেন, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ইরান নিজের অংশীদারিত্ব ধরে রাখতে বদ্ধপরিকর। তিনি শনিবার নিজের ভেরিফাইড এক্সের পেজে লিখেছেন, ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না, বৈশ্বিক তেলের বাজারে নিজেদের শেয়ার ধরে রাখার ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না। তিনি বলেন, বেশ কয়েকজন মন্ত্রীকে নিষেধাজ্ঞা প্রতিহত করার দায়িত্ব নেওয়া হয়েছে এবং তেল মন্ত্রণালয় এ কাজে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। এদিকে ইরানের তেলমন্ত্রী মোহসেন বিরুদ্ধে সম্প্রতি মার্কিন প্রশাসন নিষেধাজ্ঞা আরোপ করেছে, তার তীব্র নিন্দা জানান মোহাজেরানি। তিনি বলেছেন, এর আগে নিষেধাজ্ঞা কার্যকর করে দিয়ে ইরান যে সফলতা পরিচয় দিয়েছে তা যথেষ্ট সৃষ্ট ওমর কারণে তেলমন্ত্রীর বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2017 সালে প্রথমবার ক্ষমতা গ্রহণের পর ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের ঘোষণা দিয়েছেন। তিনি ইরানের তেল রপ্তানিতে শূন্য কোঠায় নামিয়ে আনার প্রত্যয় জানিয়েছিলেন, যদিও তার সে অভিপ্রায় কখনো পূরণ হয়নি। সূত্র পার্স টুডে MMI MAR। ট্রাম্পের হুমকির পর সানায় বড় ধরনের ইঙ্গো মার্কিন বিমান হামলা, 25 বেসামরিক ব্যক্তি নিহত। ইয়েমেনের রাজধানী সানায় বড় ধরনের বিমান হামলা চালিয়েছে মার্কিন ব্রিটিশ বাহিনী। শনিবার রাতের ওই হামলায় নারী, শিশু 25 বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচলের উপর আবার নিষেধাজ্ঞা আরোপ করে পর ইঙ্গো মার্কিন বাহিনী ওই হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব উপত্যকায় এই দরিদ্র দেশটির বিরুদ্ধে অত্যাধুনিক প্রাণঘাতী বল প্রয়োগের হুমকি দেওয়ার পর এ হামলা হলো। এমনই স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যেসব স্থানে হামলা হয়েছে তার প্রতিটি বেসামরিক স্থাপনা এটি হয়েছে। হামলার প্রাথমিক হিসেবে 9 জন বেসামরিক নাগরিক নিহত ও অপর 9 জন গুরুতর আহত হয়েছে। পরে ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন নিহতের সংখ্যা 25 এবং আহতের সংখ্যা 22 জন বলে এক সংশোধনীতে জানিয়েছেন। এদিকে ইয়েমেনের বার্তা সংস্থা সাবা জানিয়েছে, শুধু সানায় আঘাতে নেই ইঙ্গো মার্কিন যুদ্ধবিমানগুলো ক্ষান্ত হয়নি, বরং দেশটি উত্তর পশ্চিমাঞ্চল সাদা প্রদেশের রাজধানী দক্ষিণাঞ্চল ধামার প্রদেশের রাজধানী আনার জেলায় হামলা চালিয়েছে। কেউ আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে, আমেরিকাকে বিশ্বকে ধোঁকা দিচ্ছে ইমাম খামেনির ঘোষণা। বিশ্বের বলদর্পী শক্তিগুলো ইসলাম বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্রের পথ থেকে এখনো সরে আসেনি বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি বলেছেন, তার বলছে তাদের স্বার্থ সবার আগে, অর্থাৎ সর্বাঙ্গ বিশ্ব পক্ষ থেকেই তাদের স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। বর্তমানে সবাই তাদের এই স্বার্থপরতা প্রত্যক্ষ করছেন। গতকাল বিকালে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির সঙ্গে সারা দেশের হাজার হাজার ছাত্রছাত্রী সাক্ষাৎ করেছেন। এইসব ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক গঠনের প্রতিনিধি এবং দেশ গঠন বিষয়ক ছাত্র সংগঠনের কর্মীরা ছিলেন। পার্সটুডে জানিয়েছে, গত বছরের বিভিন্ন ঘটনার কথা স্মরণ করে আয়াতুল্লাহ খামেনি বলেছেন, গত বছরে ওই দিনগুলোতে শহীদ রাইসি, সাইদ হাসান নাসরুল্লাহ, হানিয়া সব শাফিউদ্দিন জিনহুয়ার এবং বেশ কয়েকজন বিশিষ্ট বিপ্লবী ব্যক্তিত্ব আমাদের মাঝে ছিলেন, কিন্তু এখন তারা নেই। এই কারণে শত্রুরা মনে করছেন আমরা দুর্বল হয়ে পড়েছি। আমি আত্মবিশ্বাসের সাথে জোর দিয়ে বলেছি যে যদিও এসব গুরুত্বপূর্ণ ভাইদের অনুপস্থিতি আমাদের জন্য ক্ষতিকর, তবে আমরা গত বছরের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে দুর্বল হয়ে পড়িনি। সূত্র পার্স টুডে। ইয়েমেনে যুক্তরাষ্ট্রে ভয়াবহ বোমা হামলা, নিহত 24। এদিকে ইয়েমেনি হুতিদের উপর যুক্তরাষ্ট্রে ভয়াবহ বোমা হামলায় কমপক্ষে 23 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরো অনেকে। রোববার এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গাজা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরপরই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীদের অবস্থানকে লক্ষ্য করে স্থানীয় সময় শনিবার হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, লোহিত সাগরের জাহাজগুলোতে হামলার ঘটনা ঘটলে নরক নেমে আসবে। মার্কিন হামলার পর ইয়েমেনে প্রাণহানির সংখ্যা প্রাথমিকভাবে 19 জনে জানানো হয়েছিল। তবে হুতিদের সহযোগী আল মাসিয়ারা টিভি জানিয়েছে, ইয়েমেনের সাদায় মার্কিন হামলা নিহতের সংখ্যা 6 থেকে বেড়ে 10 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে শিশু এবং একজন নারী হয়েছে। সংবাদ মাধ্যমটি আরো জানায়, হামলায় কমপক্ষে 13 জন আহত হয়েছেন। এছাড়া দেশটির রাজধানী সানায় আরো 13 জন নিহত হয়েছেন। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী যুক্তরাষ্ট্রের হামলায় মোট নিহতের সংখ্যা বেড়ে 24-এ দাঁড়িয়েছে। সূত্র পার্স টুডে। মধ্যস্থতাকারীদের প্রস্তাব মেনে নিয়েছে হামাস, বলি এখন ইসরায়েলি কোর্টে। ফিলিস্তিনিদের ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, এটি গাজার যুদ্ধবিরতি সর্বশেষ আলোচনায় মধ্যস্থতাকারীদের একটি প্রস্তাব মেনে নিয়েছে। এবার ইসরায়েল তা মানবে কিনা সেটি তেল আবিবের উপর নির্ভর করছে এবং বল এখন হাইকোর্টের রয়েছে বলে হামাস মন্তব্য করেছেন। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানু শনিবার এক বিবৃতিতে কথা জানিয়ে বলেছেন, তাদের আলোচক 10 মিশরের রাজধানী কায়রোর ফিরে গেছেন এবং তারা যুদ্ধবিরতি সর্বশেষ পরিস্থিতি নিয়ে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে সলা পরামর্শ করেছেন। কানু বলেন, এই ইসরায়েলি মার্কিন সেনা ইদান আলেক পণবন্দি দশা থেকে মুক্তি দেওয়ার এবং অপর 4 পণবন্দির লাশ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়ে হামাস নিজের ছাড় দেওয়ার মানসিকতা প্রমাণ করেছে। এর মাধ্যমে হামাস মধ্যস্থতাকারীদের পক্ষ থেকে উত্থাপিত প্রস্তাবের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়ে বলেও তিনি উল্লেখ করেন। হামাসের মুখপাত্র বলেন, মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাব গ্রহণ করার জন্য যে পদক্ষেপ তার সংগঠন নিয়েছে তা গাজার যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপে বিকল্প নয় এবং এটি গাজার যুদ্ধ বন্ধ করে উপত্যকা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারে আলোচনা শুরু করার সুযোগ সৃষ্টি করবে। হামাস যে কোনো অসম্ভব শর্ত দিতে চায় না বলে কানু উল্লেখ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাতের নিহত বেড়ে 34। এদিকে শক্তিশালী টর্নেডোর আঘাতে লন্ডভন্ড হয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চল বেশ কয়েকটি রাজ্য। এত রিপোর্টে লেখা পর্যন্ত কমপক্ষে 34 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর মধ্যে দেশটি মিশো অঙ্গরাজ্যে নিহত হয়েছেন 12 জন। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া কেন্দ্রের বরাতে রবিবার সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত এবং শনিবার ভোরে 26টি টর্নেডো আঘাত হানার খবর পাওয়া গেছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, টর্নেডোর আঘাত গাড়ি উল্টে এবং ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে এসব প্রাণহানির ঘটনা ঘটেছে। টর্নেডোর ফলে মিশিগান, মিসৌরি এবং ইলিনয় সহ 5টি অঙ্গরাজ্যে প্রায় 1,70,000 ঘরবাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এদিকে টর্নেডোর পরে আলাবামা এবং আরকানসাসের কিছু অংশ সহ মধ্য মিসিসিপি এবং লুইসিয়ানা এবং পশ্চিম টেনেসিতে আকস্মিক বন্যা সতর্কতা জারি করা হয়েছে। সূত্র BBC, CBS news. ইসরায়েলে বহু সংখ্যক F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইসরায়েলি সম্প্রতি প্রতিশোধমূলক 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছিল তেহরান। যে হামলায় নিজেদের সফল ঘোষণা করেছেন ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী কাপসের কমান্ডার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। তার মতে হামলায় ইরানের উল্লেখযোগ্য সংখ্যক F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা। বুধবার তেহরানে এক সংবাদ সম্মেলন বক্তৃতাকালে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেছেন, 1 অক্টোবর ট্রু অপারেশন ইসরায়েলি সরকারের বিরুদ্ধে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, ইরান তার 90% সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্র হামলার সফলতার রহস্যের কথা জানিয়ে জাব্বারি বলেছেন, আর জেসি ইসরায়েল সরকারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একযোগে সাইবার এবং ইলেকট্রনিক যুদ্ধ বিমান অভিযান চালিয়েছিল যাতে ক্ষেপণাস্ত্রগুলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে।